এই
দে দে দে,
এই যে
তুই ধরে লাইছো একটা।
এই যে আরেকটা ধরছি।
ও অবশেষে আমার একটা মাছ ধরলো।
এক ঘন্টা তো মাত্র। ওই কেমন করতে দর্শস তারা মাছ করতে?
আমি তো
হ্যাঁ দর্শক দর্শস দর্শস। ওই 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 কি মাছ?
দে দে পুড়ি পুড়ি।
গুতুম গুতুম। দা ওই কি রে, মেলা দে বড়া, মেলা দে আজকে।
দে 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 দে
হ্যাঁ রে,
দে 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 পুড়ি পুড়ি।
তুই দেখছস কেমন মাছ এনো?
মাছ না মিদে আমরা আইছি আবলাইতাছে।
আবার যাচ্ছে চল চল পারস কে রে?
মাছ
দেশ আমি ধরেছি, দেশে একা তার দিছি। দোস্ত দুটা খারাপ না তুই বেটা। ওই ফেলে মাছ
এনতে মনে পাচ্ছ এটা মাছ তোমার বাইক করা কিসা।
কি রে, আমি পাই না গেলি তুই সাইড দা। উঠে উঠে চলে চল না
ওই তো ধরতি ধরতি
ওইটা
ওই দে ওই দে
দে, তুলে দে, তুলে দে,
তোরা লাইছ
দে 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 দে
ওই তো এরা গেছে গাড়ি।
দে। এই তোরা আর ওইস না। তোরা মেলা সুন্দর ছাড়।
দে দে দে
এই দে আর
দে দে, তোর মাছটা দে।
কি না, আমরা তুই লাগই না মাছ তোর তোরা দেখাইছস কা কি সাইড যা। হ্যাঁ মাছ কাটতে পারি লাগে।
বাবারা আছে মানে
হ্যাঁ
ও আপনি মিলে একসময় বাইক যাব।
ওই দেখো তোরা আসি লাগে মাছ করছি।
কি রে ভাই, কত মানুষ আছে মাছটা, কত মানুষ আছে।
তুই একটা দে, Sanjoy কার আছে?
আর এই এই তো মাছ। হ্যাঁ
ও অনেক গাদা মাছ আছে।
কি ধরছো, কি ধরছো?
ওই Sanjoy ভাই,
আবার তুই ধরে লাইছো একটা।
এই যে আরেকটা ধরছি।
আমাদের Sanjoy কাকা একটা মাছ ধরতে পারতেছে না। মাছ ধরার জন্য আমাদের ছোট ভাই বোনেরা সবাই মিলে একসাথে মাছ ধরতেছে, কিন্তু Sanjoy কাকা একটা মাছ ধরতে পারতেছে না। এরা পরিমাণ মনে 1-2 কেজি মাছ ধরে লাগছে। আমার Sanjoy কাকা বর্তমানে একটা মাছ দিয়ে এই মাছটা সুন্দর আমার Sanjoy কাকা পাইলো না।
সব মাছ দেখছে, আমি একটা মাছ ধরতে পারলাম এটা হইলো।
আমার Sanjoy কাকা খালি তাইতে হইতেছে, আমি একটা মাছ ধরতে পারি না। আমাদের ছোট ভাই বোনেরা সবাই ধরে লাইতেছে, খাইলে এইটাই তাইতে হইতেছে।
এটা কিন্তু কথা। ভাই গাতা গুলো তুই একটা গাতা দে আমার। সবসময় সুন্দর স্যার থাকবে, আমি উল্টা দিকে সবসময় স্যার
ধরছিস না কি রে?
মাথা তো দেয়া ভালো গাতা। হ্যাঁ
অনেক
তুই মাছটি কমে চাচ্ছিস রে?
কি রে? ধরছি রে। হ্যাঁ, অবশেষে একটা মাছ ধরলাম।
অনেক সফলতার পর আমার কাকা অবশেষে আমার একটা মাছ ধরলো।
এক ঘন্টা আধা মাত্র একটা মাছ ধরছি।
ওই ওকে দিয়ে দিল মাছটা।
এই আরেকটা ধরছি, ধরছি।
এই যে অবশেষে আমাদের কাকা দুইটা মাছ ধরলো।
এই ধরছি, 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 ধরছি। সুতরাং ভিতর মাছ। হ্যাঁ, না না,
এই যে আরেকটা ধরলো, এই যে আরেকটা দিলাইছে।
কি রে,
ওই যে একটা ধরলো।
এই যে এই যে দে দে।
কি রে, কইতে মাছ পেয়ে যাবেন।
মাছগুলো আসে এই যে এই নদীটাতে মাছগুলা ফালায় ফালায় টানো উঠছে, টানো উঠার পর আমাদের ছোট ভাই বাদাররা সবাই মিলে ধরতেছে।
হ্যাঁ
ও একটা পুরা
হ্যাঁ, বেটা মাছ পাবো।
এখন গাতারা ছোট একটা গাতে রেস্ট আছে, এটার ভিতরে একটা মাছ আছে, এইটা দেখার জন্য।
হ্যাঁ,
পুরাপুরি ভাইরাল বন্ধু কালা। পুরাপুরি ভাইরাল বন্ধু কালা।
এই যে এই গাতার মনে মাছ আছে।
ওই মেলা দিও না আছে।
এই যে গাতাতে এই যে একটা মাছ আছে আমি দেখলাম। কই মাছটি করতে ধরছস?
মাছটা আমরা এখান থেকে ধরেছি।
কই ওইগুলো গাতার ভিতরে?
কইলো না আমরা
এই যে দেখো আমাদের কাকা মাছ ধরবার অনেক চেষ্টা করতেছে, কিন্তু দুইটা মাছ ধরার পর আর একটি মাছ ধরতে পারতেছে না।
না গুলা
ক্লিয়ার মারছে সে।
গুলা পানিতে মাছ খায়।
না জায়গা আমার পক্ষে মাছ ধরা সম্ভব না, আমি আর পারতাম না।
তাহলে আমরা যাওয়া হইতেছে। ধরছো ধরছো ধরছো।
ধরছি ধরছি। গেছে গা গেছে গা। ভাইরাল বন্ধু কালার, ভাইরাল বন্ধু কালার।
ধরছি ধরছি ধরছি।
ধরেছি অবশেষে ভাই আরেকটা মাছ ধরেছে।
অবশেষে তিনটা মাছ ধরলো, এই যে আরেকটা ধরলো।
হ্যাঁ, এই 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 চালাইতেছে। এই এই। একটা।